এই ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম ফ্যাব্রিক, মানে এইটা কিন্তু সলিডের মধ্যে সব জায়গায় আপনারা দেখবেন।
জি
ক্রেপ টাইপের শুধুমাত্র আমাদের কাছে আছে, যেটা একদম 100% বেস্ট কোয়ালিটি।
আর
ব্র্যান্ডের নামটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এরকম সুন্দর সুন্দর অসংখ্য রকমের ব্র্যান্ড যেগুলো কিনা আমরা সবসময় দেখি বিভিন্ন জায়গায়, দেশের বাহিরে আমরা কিন্তু অনেক টাকা খরচ করে লাগেজের উপর লাগেজ হচ্ছে গিয়ে আমরা শুধু ছেলেদের টায়ারগুলো কিন্তু পারচেস করি, তাই না? তো এখানে আমাদের কিন্তু কালেকশন শুধু দেখতে সুন্দর না, আমাদের কাপড়ের মানটা মাশাআল্লাহ।
জি অবশ্যই।
যে অর্ডার এই ডিজাইনটা আমাদের একদম নতুন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে কি জাস্ট ওয়ার্ক করা, এবং আরেকটা আসছে খুব সুন্দর পকেট করা। আলহামদুলিল্লাহ আমাদের জাস্ট এই সেক্টরটা মাশাআল্লাহ আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের অনেক পছন্দ হবে। শুধু হচ্ছে গিয়ে টি শার্ট বা হচ্ছে গিয়ে পোলোর জন্য না, আপনারা চাইলে ম্যাচিং করে কিন্তু স্নিকার্সও দেখতে পারছেন, ঠিক আছে? ডেনিম স্টুডিও মাশাআল্লাহ। সো এখানে হচ্ছে not only denims, আপনারা হচ্ছে রেগুলার ফিট যারা আছেন, আমাদের ম্যাক্সিমাম দেখা যায় যে হচ্ছে আমেরিকান ইগল, তারপর হচ্ছে গিয়ে আরও বেশ কয়েকটা ব্র্যান্ড আছে, ঠিক আছে? যেমন হচ্ছে ক্যালভিন ক্লেইন, এই ধরনের ব্র্যান্ডগুলো আপনারা বেশিরভাগ সময় আমাদের কাছে দেখতে পাবেন, যেগুলো আপ টু 50% ডিসকাউন্ট এটার উপরে হবে, মানে এটা একটা, ঠিক আছে? এবং এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে গিয়ে ক্রিঙ্কেল ফ্রি, এটার কোনো আয়রনের প্রয়োজন হয় না।
এই কাপড়টা তো খুব সুন্দর, এটা কি কাপড় আপু?
ভিতরে হচ্ছে আমার শেরপা, উপরে হচ্ছে ডেনিম, এবং এই যে দেখেন এখানে হচ্ছে বাটন ওয়ার্ক করা, এবং এটার ভিতরে ট্যাফেটা ফ্যাব্রিকও আছে। মানে আরো বিশেষ কিছু সাইড আমি দেখিয়ে নিই। এখন কিন্তু আপনারা অনেকেই জানেন যে এখন কিন্তু অনেক জায়গায় উইন্টার চলছে, শুধু বাংলাদেশে এখন সামার, ঠিক আছে? তো এই ধরনের ক্যাটাগরিজও কিন্তু পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে গিয়ে হ্যাঁ
জি অবশ্যই। এখানে অনেক সোয়েট শার্ট থাকবে, লাইক এটা খুব সুন্দর, দেখেন কালার আছে অনেকগুলো প্রাডার,
কালারটা, হ্যাঁ, এবং সবাই জানেন Dress Town is very renowned for our winter collection, right? So here is our winter collection. এখানে জাস্ট নিউ নিউ সব ক্যাটাগরিজ আপনারা পেয়ে যাবেন, ল্যাকোস থেকে নিয়ে স্টার্ট করে টমি হিলফিগার সবকিছু কিন্তু আছে, ট্যাগ এন্ড অল আছে। এগুলোর উপরে কিন্তু এগুলো রেগুলার প্রাইস আমাদের, তার উপরে আপ টু 50% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো টাইপ এটা আমাদের অনেকগুলো ছিল, এখন আমি জানি না কয় পিস আছে, বাট এটার আমরা এখন পর্যন্ত দুটা কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। এটার আরো কিছু কালার আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা ভ্যালেন্সিয়াগার মধ্যে থাকছে। এটার হচ্ছে গিয়ে চারটা পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার আমরা দেখতে পাচ্ছি। ক্যালভিন ক্লেইনেরটা আমি প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিই, মাত্র 1090 টাকা। বাট এটাই আপনি বাহির থেকে, ইয়াস, এবং আপনি জাস্ট এটা বাহির থেকে কিনতে যান, আপনারা সবাই জানেন যে এগুলোর প্রাইস কিরকম পড়ে যায়, right?
মাত্র 1090 টাকা। Hey what's up guys, this is Swapnil and welcome to my channel Shopnil vlog. আজকে চলে আসলাম ড্রেস টাউনে। এখানে কিন্তু আপ টু 50% ডিসকাউন্ট চলতেছে, যেটা হচ্ছে মেনদের সকল ধরনের আউটফিটের উপরে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ইমরান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্রো, এখানে তো দেখতেছি অনেক ধরনের ড্রেসগুলো আছে, তো যারা আপনাদের শোরুম থেকে এই ধরনের আউটফিটগুলো কিনতে যাচ্ছে, লোকেশনটা যদি আমাদেরকে বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Uttara sector 7, road number 18, house number 2। That means হচ্ছে আপনি উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে যখন নামবেন, নেমে হচ্ছে ভেতরের দিকে আসতে জাস্ট 2 মিনিটসের ওয়াক।
আচ্ছা, তো আজকে তো আপনি অনেক বিজি, আমাদেরকে সময় দিতে পারবেন কিনা?
আজকে আসলে আমার পক্ষে সময় দেওয়াটা একটু ডিফিকাল্ট। সো আপনারা সবসময় যাদের ফেসটা দেখেন ড্রেস টাউনের, সো আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডররা আছেন মৌ অ্যান্ড রেবেটা। তো আজকে হচ্ছে ওনারা দুজন হচ্ছে আপনাদেরকে প্রেজেন্ট করবে, সবকিছু এক্সপ্লেইন করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, এখানে তো দেখতেছি অনেক ধরনের ড্রেসগুলো আছে, তো কি কি ধরনের কালেকশনগুলো আছে?
অ্যাকচুয়ালি Dress Town অলওয়েজ হচ্ছে গিয়ে মেন্স আইটেম নিয়ে কাজ করেছে। সো আজকে এই ভিডিওতে একটু ছোট্ট করে বলে দিই, এখন কিন্তু Dress Town শুধু ছেলেদের জন্যই না, এখন কিন্তু মেয়েদের এবং ছোট্ট বাবুদের জন্য কিন্তু এখন থেকে আপনারা দেখতে পারবেন প্রতিনিয়ত আমাদের ড্রেসেস অ্যান্ড অল থাকছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে তো দেখতেছি হচ্ছে মেনজের কালেকশনগুলো আছে, তো আপনারা কি সামার দেন হচ্ছে উইন্টার দুইটা ধরনের পোশাক নিয়ে কাজ করতেছেন?
হ্যাঁ, আমরা Dress Town শুধু উইন্টার না, অনেকেই ভাবে যে আমরা শুধু প্যাডিং জ্যাকেটস নিয়ে কাজ করি, বাট আমাদের কাছে ট্রেন্ডি কিছু অ্যাটায়ার আছে যেগুলো আমি একটু চাচ্ছি আপনাকে একটু দেখাতে।
ওকে, ঠিক আছে, তো চলুন দেখি আর কি।
সো চলেন আমরা একটু দেখে ফেলি।
ওকে, তো ফার্স্টে আর কি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিউবান শার্ট।
সো আমি যদি একটু দেখাই, ইয়াস
বর্তমানে কিন্তু সামারের জন্য কিন্তু এটা অনেক দরকার, যারা হচ্ছে বিচে যাবেন তো সেক্ষেত্রে আমাদের এই ধরনের আউটফিটগুলো দেখতে পারেন।
ইয়াস, এবং এগুলোর উপর অনেক কালার আছে ভাইয়া, হিউজ কোয়ান্টিটি কালার।
কালার আছে অনেকগুলো। তো আপু, এগুলোর প্রাইসগুলো কেমন হবে?
এগুলোর প্রাইস খুবই রিজনেবল। যদি আমি এটার একটু বলি, এটা 1380 টাকা আছে, বাট আজকের জন্য এটা একটু লেস প্রাইসে পাচ্ছে, ঠিক আছে? আমাদের আপ টু
তো আপনি তো বলেছিলেন যে এখানে ডিসকাউন্ট চলতেছে up to 50% discount.
up to 50% discount আছে, রাইট?
ওকে, তো এখানে অনেক বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো আছে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিব।
সো হ্যাঁ, এই যে
আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু আমাদের থেকে এই ধরনের আউটফিটগুলো কিনতে পারবেন। একটা ড্রেসের কমপক্ষে 3 থেকে 4টি করে কালার থাকে, ইভেন সাইজও থাকে।
ইয়াস
লাইক এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটি শার্ট, এটাও দেখতে পারেন। আচ্ছা, এগুলো গেল হচ্ছে আমাদের শার্টের কালেকশন। তাছাড়া কিন্তু পোলোর সেগমেন্টও আছে, পোলোর কিন্তু হিউজ কালেকশন আছে।
ইয়াস ইয়াস, হ্যাঁ
তো আপু, আমি এক কাজ করি, আমি ক্যামেরা পিছনে চলে যাই, আপনি আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
হ্যাঁ, শিওর, চলুন শুরু করে দেই, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
সো ইয়াস, ভাইয়া জানতে চাচ্ছিল আমাদের কাছে কি কি আছে। সো আপনারা এখানে বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে গিয়ে পোলো টি শার্টস কালেক্ট করতে পারবেন। যেরকম এখানে একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডের নামটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? সো এরকম সুন্দর সুন্দর অসংখ্য রকমের ব্র্যান্ড যেগুলো কিনা আমরা সবসময় দেখি বিভিন্ন জায়গায়, দেশের বাইরে আমরা কিন্তু অনেক টাকা খরচ করে লাগেজের উপর লাগেজ হচ্ছে গিয়ে আমরা শুধু ছেলেদের টায়ারগুলো কিন্তু পারচেস করি, তাই না? সো এখানে আমাদের কিন্তু কালেকশন শুধু দেখতে সুন্দর না, আমাদের কাপড়ের মানটা মাশাআল্লাহ, যেটা আপনি নিজে হ্যান্ড ফিল না নিলে কখনোই বুঝতে পারবেন না।
জি অবশ্যই।
কালার ভ্যারিয়েশনের ক্ষেত্রে হিউজ কোয়ান্টিটি কালার্স আছে, যেরকম এগুলো একদম নতুন আসে।
ওকে,
বারবারি তো অনেক রিনাউন্ড একটা ব্র্যান্ড, ঠিক আছে? সো এরকম অনেক ডিজাইন করা আছে। সলিডের মধ্যে যদি কেউ চায় যে আমি কোনো ডিজাইন চাচ্ছি না, যে সলিড কালারটা চাচ্ছি, সো সলিড বলেন, ডিজাইন বলেন, কলার নেকে ওয়ার্ক করা বলেন, সবকিছু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। সো পোলোর সেগমেন্ট এখানে হিউজ কোয়ান্টিটি আছে। আমি আপনাদেরকে একটু আমাদের হচ্ছে যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট আছে সেই জায়গাটাতে একটু নিয়ে যেতে চাচ্ছি। সো চলেন। সো অনেকে আছেন যারা হচ্ছে নারমারি ব্র্যান্ডটা অনেক পছন্দ করেন এবং আলহামদুলিল্লাহ এইটাতে আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম। সবাই জাস্ট বলছিল ভাইয়া এই ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম ফ্যাব্রিক, মানে এইটা কিন্তু সলিডের মধ্যে সব জায়গায় আপনারা দেখবেন, ক্রেপ টাইপের শুধুমাত্র আমাদের কাছে আছে, যেটা একদম 100% বেস্ট কোয়ালিটি।
দেখে তো ফ্যাব্রিকটা কেমন, ওয়াও। জি,
এটার হ্যাঁ, এখানে গুলো আছে এবং এটা কিন্তু আমাদের জাকার্ড হচ্ছে কি জিপারের মধ্যে থাকছে, এটা জারার মধ্যে আছে, ঠিক আছে?
আর কালারগুলো কিন্তু ডিসপ্লে করা আছে।
সেগুলোর মধ্যে হিউজ কোয়ান্টিটি কালার্স আছে, সাইজে পাবেন এস থেকে XXL পর্যন্ত সবগুলাই। এবং যেটা হচ্ছে আমাদের ভার্সিটি গোয়িং ভাইয়ারা আছেন, যেগুলো হচ্ছে হাইপ মোস্ট ডিমান্ডিং যে অ্যাটায়ার্সগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে এই ড্রপ শোল্ডারগুলো, ঠিক আছে? এখানে পুরো ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক দেখতে পাচ্ছেন, বাট আমি একটু কয়েকটা আপনাদেরকে একটু কালার ধরে ধরে দেখাই। প্রাডার এই ডিজাইনটা আমাদের একদম নতুন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে জাস্ট ওয়ার্ক করা এবং আরেকটা আসছে খুব সুন্দর পকেট করা। এগুলো কিন্তু দেখা যায় ভাইয়া যারা ভার্সিটিতে বা রেগুলার বাসা থেকে বের হয় তাদের কিন্তু একটা কমফোর্টেবলনেসের ব্যাপার আছে। সো তারা কিন্তু চাইলে হচ্ছে আমাদের ড্রেস টাউনে এসে একটু ভিজিট করে কিন্তু এই ধরনের অ্যাটায়ারগুলো দেখতে পারে। যেমন ক্যালভিন ক্লাইনেরটা আমি প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিই, মাত্র 1090 টাকা। বাট এটাই আপনি বাহির থেকে, ইয়াস, এবং আপনি জাস্ট এটা বাহির থেকে কিনতে যান, আপনারা সবাই জানেন যে এগুলোর প্রাইস কিরকম পড়ে যায়, রাইট?
মাত্র 1090 টাকা।
সো আমাদের এখানে শুধু কাপড়ের মান না, এখানে কোয়ালিটি, প্রাইজিং এর সব ক্ষেত্রে মাশাআল্লাহ আপনারা অনেক ভালো একটা সাপোর্ট পাবেন। ও বাই the way, আমাদের এই সেগমেন্টটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে আমাদের নতুন আসছে, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা ভ্যালেন্সিয়াগার মধ্যে থাকছে। এটার হচ্ছে গিয়ে চারটা পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার আমরা দেখতে পাচ্ছি।
ব্যাক সাইডে কি প্রিন্ট আছে এটার?
এটার হ্যাঁ বড় করে হচ্ছে জাস্ট এটা একটা রাবার প্রিন্ট করা আছে, ফ্রন্টে হচ্ছে গিয়ে ব্র্যান্ডিংটা খুব সুন্দর করে এমব্রয়ডারি আছে।
জি,
এটা প্রাইসটা যদি ভিউয়ার্সরা জানতে চায়, এটা মাত্র 1160 টাকা। তাও যদি আজকে আসে আপ টু 50% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
ওকে। এছাড়া দেখতেছি সলিডের ভিতরে কিছু টি শার্ট আছে পিওর কটনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ইয়াস, এটা তো মোস্ট হাইপড, মোস্ট হাইপড। এটা আমাদের অনেকগুলো ছিল, এখন আমি জানি না কয় পিস আছে, বাট এটার আমরা এখন পর্যন্ত দুটা কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। এটার আরো কিছু কালার আছে। যদি আপনারা এই কটন টাইপের ফ্যাব্রিকটা যদি আপনারা চান, এটার প্রাইসটাও জাস্ট দেখেন, নিজের চোখে দেখে নেন, ঠিক আছে? 1090 টাকা। এবং এখানে কিন্তু সব রকমের হচ্ছে কি আপনারা লোগো, ব্র্যান্ডিং সবকিছু দেখতে পাবেন। তো আমি আরেকটু আপনাদেরকে এই সেকশনটাতে নিয়ে আসি। আপনারা অনেকে আছেন যারা হচ্ছেন গিয়ে ট্রেন্ডি শার্টস গুলো খুঁজেন, ঠিক আছে? এই রকমের শার্ট, এগুলো কিন্তু ভাইয়া এটা হচ্ছে কি কটন এবং একটা কিছু মিক্স আছে, যেটা আমরা বলি একটু ক্রিঙ্কেল টাইপের ফ্যাব্রিক, টিস্যু কটনের মধ্যে আছে।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিকের ভিতরে হবে?
বাট এটা হচ্ছে কি এটার সব থেকে ভালো পার্টটা হচ্ছে এটা যে সোয়েটটা হয় না, আমরা যখন ঘামি বা সোয়েট করি তখন কিন্তু দেখা যায় যে একটা স্মেল আসে, বা দেখা যায় যে ভুসকা উঠা, বাবলস উঠে যাওয়া বলে। আমাদের এই ধরনের ফ্যাব্রিকে আপনারা বাবলস, র্যাশেস, ফেটনেস কোনো কিছু উঠানো দেখবেন না। একটাতেই না, এখানে আছে দারুণ দারুণ কালার, ঠিক আছে? লাইট লাগবে, ডার্ক লাগবে, কোন কালারটা লাগবে, we have all of collection. আরেকটা বিশেষ কথা বলে নিই, আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ট্যাগ অ্যান্ড অল আছে, এগুলোর উপরে কিন্তু এগুলো রেগুলার প্রাইস আমাদের, তার উপরে আপ টু 50% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো ভাইয়া আরো কিছু জিনিস কিন্তু আছে, এখানেই শেষ নয়। আপনারা সবাই জানেন Dress Town is very renowned for our winter collection, right? So here is our winter collection. এখানে জাস্ট নিউ নিউ সব ক্যাটাগরিজ আপনারা পেয়ে যাবেন, ল্যাকোস থেকে নিয়ে স্টার্ট করে টমি হিলফিগার সবকিছু কিন্তু আছে। শুধু মাইনাস না, আপনারা যারা হচ্ছেন দেশের বাইরে থাকেন তাদের কিন্তু দেখা যায় স্টাডির ক্ষেত্রে বা ফ্যামিলি মেম্বার্সরা যারা আছেন এই ধরনের টায়ার্সগুলো কিন্তু আপনারা চাইলে সেন্ড করতে পারেন। এবং আমাদের, আমি কি একটা প্রাইস বলবো?
জি অবশ্যই আপু, আমাদেরকে প্রাইসটা রিভিল করে দিলে ভালো হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটার প্রাইসটাই বলি। এটা যেহেতু সুপার কালারের মধ্যে আছে, এটার প্রাইস আছে আমার 3520 টাকা, কিন্তু এটার উপর কিন্তু আমরা পেয়ে যাব, হ্যাঁ ইয়াস এক্স্যাক্টলি, আফটার 50% ডিসকাউন্ট আছে।
ট্যাগ প্রাইসের উপরে কিন্তু আরো আপ টু 50% ডিসকাউন্ট থাকবে।
এবং আরো বিশেষ কিছু সাইড আমি দেখিয়ে নিই। এখন কিন্তু আপনারা অনেকেই জানেন যে এখন কিন্তু অনেক জায়গায় উইন্টার চলছে, শুধু বাংলাদেশে এখন সামার, ঠিক আছে? তো এই ধরনের ক্যাটাগরিজও কিন্তু পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে গিয়ে হ্যাঁ
জি অবশ্যই। এখানে অনেক সোয়েট শার্ট থাকবে, লাইক এটা খুব সুন্দর দেখেন, কালার আছে অনেকগুলো প্রাডার।
কালারটা, হ্যাঁ। এবং আচ্ছা ভাইয়া, এখানে অনেকগুলো কালার আছে। আমি প্রাইসটা হচ্ছে গিয়ে যদি এটা একটা বলে দেই তাহলে হচ্ছে আমাকে একটু সময় দিতে হবে। ইয়াস, আমার এটার প্রাইসটা I guess এখানে নেই, বাট আপনাদের যদি কোনোটা ভালো লেগে থাকে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের অফিসিয়াল পেজ ইনবক্স করলেও কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
ওকে, সো আমাদের আরো কিছু ক্যাটাগরিজ আছে। ধরেন এই ধরনের সোয়েটারগুলো যেগুলো আমরা বলি, যেগুলো হচ্ছে একদম শীতটাকে একদম উষ্ণতায় আমরা যখন welcome করি তখন কিন্তু এই ধরনের সোয়েটারগুলো আমাদেরকে অনেক একটা ওয়ার্ম একটা ভাইব দেয়, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন চারটা কালারের। এগুলো সবগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস লেখা, রেগুলার প্রাইস থাকছে 1090 টাকা, তার উপর থাকবে up to 50% discount. So yes, so চলেন আপনাদেরকে হচ্ছে কি একটু জিন্স আইটেমের দিকে নিয়ে যাই। ডেনিম সেকশনটা আমাদের। সো ডেনিম স্টুডিও, নামটা একটু ভালোভাবে দেখবো আমরা, নামটা খুব সুন্দর করে লেখা আছে ডেনিম স্টুডিও, মাশাআল্লাহ। সো এখানে হচ্ছে not only denims, আপনারা হচ্ছে রেগুলার ফিট যারা আছেন, আমাদের ম্যাক্সিমাম দেখা যায় যে হচ্ছে আমেরিকান ইগল, তারপর হচ্ছে গিয়ে আরো বেশ কয়েকটা ব্র্যান্ড আছে, ঠিক আছে, যেমন হচ্ছে ক্যালভিন ক্লেইন, এই ধরনের ব্র্যান্ডগুলো আপনারা বেশিরভাগ সময় আমাদের কাছে দেখতে পাবেন, যেগুলো হচ্ছে একদম টপ নচ ব্র্যান্ডগুলো। এবং এই ধরনের সলিড প্যান্ট যদি কেউ চান,
এছাড়া তো দেখতেছি এখানে ইম্পোর্টেড কালেকশনগুলোও আছে,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ইম্পোর্টেড ক্যাটাগরিজ গুলো আমাদের কাছে আছে। এবং হচ্ছে গিয়ে ছেলেদের, হ্যাঁ ছেলেদের সব থেকে পছন্দের কিন্তু ক্যাটাগরিজ হচ্ছে কার্গো প্যান্ট রাইট now.
কার্গো প্যান্টগুলোও আছে। আর আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং ডে, আমরা কিন্তু সব ধরনের আউটফিটগুলো দেখাতে পারবো না, ডিসপ্লে এখনো করতেছে, দেখেন সবাই কাজে ব্যস্ত।
না একদমই না। হ্যাঁ
তারপর আমরা চেষ্টা করতেছি মানে যতটুকু সম্ভব দেখানোর জন্য।
ইয়াস
আপনারা সরাসরি আমাদের আউটলেটে চলে আসবেন, তাহলে এখানে যেই ড্রেসগুলো আছে সেগুলো পেয়ে যাবেন।
ইয়াস, কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আপু, আমাদেরকে ডেনিমের ভিতরে এই কালেকশনটা দেখান, জ্যাকেটটা, যেটা হচ্ছে শেরপার ভিতরে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এটা শেরপার ভিতরে, রাইট, এই যে ভেতরে হচ্ছে আমার শেরপা, উপরে হচ্ছে ডেনিম, এবং এই যে দেখেন এখানে হচ্ছে বাটন ওয়ার্ক করা, এবং এটার ভিতরে ট্যাফেটা ফ্যাব্রিকও আছে, মানে একের ভেতর তিন আছে, ঠিক আছে?
ওকে,
সো আমি যদি আপনাকে এটার প্রাইসটা একটু বলে দেই, এটার প্রাইসটা আমাদের দেওয়া আছে 2740 টাকা, বাট এটা কিন্তু এখন এটার প্রাইস না, রেগুলার প্রাইসের উপর আপ টু 50% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অল ক্যাটাগরিজে। আমরা 8-10 জায়গার মতন সিলেক্টিভ অ্যাটায়ারের উপর দিচ্ছি না, অল ক্যাটাগরিজের উপর পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভাইয়া আপনি হয়তো বা জানেন যে আমাদের কিন্তু কিডস আইটেম এবং হচ্ছে গিয়ে ফিমেল আইটেম ভেরি সুন আমরা লঞ্চ করতে যাচ্ছি। সো আমরা জাস্ট এই বিহাইন্ড the scene আমি একটু যদি দেখিয়ে দিই, আমার এই সেকশনে কিন্তু আমরা বেবিদের জন্য অনেক ক্যাটাগরিজ পাচ্ছি। আমরা জাস্ট এগুলো অর্গানাইজ করছি ইন আ গুড ওয়েতে, এখন অর্গানাইজড হয়নি। ভাইয়াকে আরেকটা ছোট্ট ইনফরমেশন দিই, আমরা অনেক ভাইয়ারা আছে যারা কনভার্স, তারপর হচ্ছে গিয়ে স্নিকার, এই ধরনের শুজগুলো অনেক বেশি পছন্দ করি। সো চলেন আমি একটু আপনাদেরকে আমাদের জুতোর সেকশনটাতে নিয়ে যাই।
আচ্ছা আপু, তার আগে আমরা একটু শর্টসের কালেকশনগুলো দেখে যাই।
ও ইয়াস, আমি আমার ভাইয়ের জন্য এখান থেকে most of the time shorts collect করি, এবং এখানে কিন্তু 4F ব্র্যান্ডের দারুণ দারুণ কালারের শর্টস পাবেন। এখন সামার চলছে, অনেকে আমরা ভ্যাকেশনে যাচ্ছি, অনেকে দেখা যায় জগিং অ্যান্ড জিম, এগুলোর জন্য কিন্তু আমাদের শর্টস লাগে।
জি
সো আমি যদি এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, এটার প্রাইসটা হচ্ছে কি আমাদের এখান থেকে দেখে বলে দিই, হ্যাঁ 940 টাকা আমার প্রাইসটা দেওয়া আছে, বাট এটা কিন্তু আজকের দিনের জন্য আপনারা যদি আসেন রেগুলারের উপর পেয়ে যাবেন আপ টু 50% ডিসকাউন্ট।
ওকে, এছাড়া আমরা এখন দেখাবো স্নিকার্সের কালেকশনগুলো।
হ্যাঁ, চলুন আমরা স্নিকার্সের দিকে।
আমাদের স্নিকার্সের জোনটা হচ্ছে সামনে, তো আমরা সেখানে যাচ্ছি, দেখি কি কালেকশনগুলো আছে।
ইয়াস, আপনারা চলে আসবেন। হ্যাঁ, চলে আসেন। আমরা স্নিকার্সের হিউজ কোয়ান্টিটি কালেকশন আপনাদের জন্য কালেক্ট করার ট্রাই করছি। আর আলহামদুলিল্লাহ আমাদের জাস্ট এই সেক্টরটা মাশাআল্লাহ আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের অনেক পছন্দ হবে। শুধু হচ্ছে গিয়ে টি শার্ট বা হচ্ছে গিয়ে পোলোর জন্য না, আপনারা চাইলে ম্যাচিং করে কিন্তু স্নিকার্সও দেখতে পারছেন, ঠিক আছে? ও মাই গড, এটা তো অনেক সুন্দর, তাই না? এটা অনেক ভালো লাগতেছে কিন্তু।
জি, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ, ইয়াস, এটা প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল দেওয়া আছে, 3490 টাকা মাত্র, একদম আপ টু 50%।
তার উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
এবং আপনাদের জন্য হ্যাঁ খুব সুন্দর, এগুলো অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
এছাড়া কিন্তু আপনারা এটাও দেখতে পারেন, খুব সুন্দর।
এবং আমি আপনাকে আরেকটা সাইডে নিয়ে যেতে চাই ভাইয়া।
এটা কি ফর্মাল জোন?
হ্যাঁ, এটা আমাদের ফর্মাল জোন আছে। এবং আরেকটা বিশেষ সেক্টর আমরা করছি, যারা হচ্ছেন অফিসের জন্য জাস্ট একটা হাউসে ঢুকে পুরো কেনাকাটা সেরে ফেলতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এই সেক্টরটা। এখানে গিফট আইটেমের জন্য মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর।
অফিস গোয়িং পিপলদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্টগুলো এখানে রয়েছে।
ইয়াস ইয়াস ভাইয়া, এই যে যেমন হচ্ছে আমি যদি আমাদের নিজস্ব হচ্ছে গিয়ে কিছু ক্যাটাগরিজ আপনাদেরকে দেখাই, এটা একটা, ঠিক আছে? এবং এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে গিয়ে ক্রিঙ্কেল ফ্রি, এটার কোনো আয়রনের প্রয়োজন হয় না, ঠিক আছে?
এই কাপড়টা তো খুব সুন্দর, এটা কি কাপড় আপু?
এটা হচ্ছে যারা, হ্যাঁ একদম, মানে আমরা অনেকে আছি না, অনেক ভাইয়ারা একদম রেডি টু গো চাচ্ছি, কোনো আয়রন চাচ্ছি না, জাস্ট ক্লোজেট থেকে শার্টটা বের করবেন পরে ফেলবো।
ও আচ্ছা, উইদাউট আয়রন পরা যাবে।
তো তাদের জন্য কিন্তু আমাদের ক্রিঙ্কেল ফ্রি হচ্ছে ফ্যাব্রিকের অনেক সুন্দর সুন্দর ক্যাটাগরিজ আছে।
এছাড়া দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় ব্র্যান্ডের শার্টগুলো রয়েছে।
ইয়াস, হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে গিয়ে সফট কটন, ঠিক আছে?
এটা কি লিলেন কাপড় নাকি?
soft cotton, হ্যাঁ, এটা একদম সোয়েট অ্যাপ্রুভ টাইপের একটা ফ্যাব্রিক।
Soft cotton, ওকে। এছাড়া এই শার্টগুলো সুন্দর, এই যে এগুলো সলিডের ভিতরে।
হ্যাঁ, এগুলা, হ্যাঁ ভাইয়া, এটা আমাদের ড্রেস টাউনের নিজস্ব, ঠিক আছে?
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব একটা category.
এটা প্রাইসটা কি লাগানো আছে?
Let me check. Oh yes, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 1310 টাকায়, কিন্তু আপ টু 50% ডিসকাউন্ট এটার উপরে হবে, মানে 1310 টাকার উপরে আপনারা মাইনাসে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি অবশ্যই। আচ্ছা, এই স্ট্রাইপের ভিতরে এই শার্টগুলো একটু দেখাবেন আর কি, দেখি তো শার্টগুলো কেমন।
হ্যাঁ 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 শিওর। যেমন ভাইয়া আমরা রিসেন্টলি সব থেকে বেশি রেসপন্স পেয়েছি আমাদের এই ধরনের শার্টগুলোতে। আমরা যখন হচ্ছে আপনাদের জন্য ভিডিওস অ্যান্ড পিকচার্স আমরা পেজে দিয়েছি, তখন এই ধরনের শার্টগুলোতে আমরা অনেক বেশি রেসপন্স পেয়েছি। এটার ম্যাটেরিয়ালটা 100% কটন। ভাইয়া একটু হাত দিয়ে ধরে দেখেন।
জি জি, কাপড়টা খুব ফ্লেক্সিবল কাপড়।
ইয়াস, এবং এই ধরনের শার্টগুলো কিন্তু আমার ভাইয়ারা অনেক পছন্দ করেন, কারণ হচ্ছে দেখা যায় ভার্সিটিতে গেলে দেখা যায় একটু বাইকে গরমে রেডি টু ওয়্যার যদি কেউ চাই যে একদম ঘামবো না, তাদের জন্য এই ধরনের শার্ট। এবং আরও কিছু প্রিমিয়াম ক্যাটাগরিজ আছে, যেরকম হচ্ছে আমাদের এই ধরনের টিসগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, পোলো যেগুলো আছে, এই একদম 100%, no doubt, no doubt.
জি, এগুলো হচ্ছে এক্সপোর্ট ক্যাটাগরির ভিতরে।
Just আপনারা লোগো, ব্র্যান্ডিং সবকিছু দেখবেন। একটা প্রোডাক্টের সেলাই দেখলে বোঝা যায় সে প্রোডাক্টটা কতটুকু অথেন্টিক, রাইট? তো ভাইয়া আমাদের আসলে মোটোটা হচ্ছে ড্রেস টাউনের মোটো এটাই যে আমরা শুধু প্রাইজের জন্য বা বিজনেসের জন্য কিন্তু Dress Town না।
জি
আমাদের হচ্ছে গিয়ে দেখা যায় যে অনেকে আছেন বাংলাদেশে 100% অথেন্টিক এক্সপোর্টের কোয়ালিটিগুলো পান না। সো আমাদের চিন্তা ভাবনাটা হচ্ছে এটাই যে 8-10 জায়গায় বাংলাদেশে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেক ব্র্যান্ডরা এই ধরনের প্রোডাক্টগুলো বেশি দামে বিক্রি করছে। সো আমরা চাই কি যারা হচ্ছেন গুলশান টু গুলিস্তান যারা আছেন তারা সবাই যেন একটা ছাদের নিচে এসে একদম affordable price, premium category, rich category সবকিছু যেন পায়। সো এটাই হচ্ছে আমাদের ড্রেস টাউনের মোটো। সো সবাইকে অনেক ধন্যবাদ, ভাইয়াকে অনেক ধন্যবাদ। And this is me Rebeta Jamal, আজকের মতন এখানে বিদায় নিয়ে নিচ্ছি। Take care.